গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি, মানে ভালো নেই, মানে ভালো আছি বলছি বাট ভালো নেই আমরা। তো হঠাৎ করে ওর যে কী হলো, সোমবার আমরা তো বাড়ি আসি, সোমবার বাড়ি আসলাম বিকেলবেলা 6টা 6:30টার সময় বাড়ি এসেছি। তো এসে যথাক্রমে ও তো জানোই পুচকুটো খেলে, ও খেলছিল। তাও চাটা আমি আসলাম, মা চাটা করলো, চাটা খেলাম, ও খেলো। তো একটু বেরিয়েছিল, কাজটা ছিল, কারণ আর ওই বাড়িতে কাজ হচ্ছে, কুচিনাটা হচ্ছে, তো মডুলার কিচেন হচ্ছে, তো ওই জন্য তো ও গেছিলো। তো ও আস্তে আস্তে 10:30 বেজে গেছে। তো ও এসে যথাক্রমে মুখ টুক ধুয়ে পুচকুকে নিয়েছে। এবার ও চশমাটা খুলেছে, মানে সবসময় চশমাটা পরে, মানে কেন যেন চশমাটা খুলেছিল। আর পুচকু নোকে, মানে ডান চোখে যেখানে, মানে যেখানে চোখে যেমন ধরা পড়েছে ড্রাইনেস ওরকম, তো ওইখানেই আবার মানে চোখে এরকম ইয়ে করে দিয়েছে, কি যেন,
হাতের ছাপটা, মানে হাতটা পট করে এরকম করে, ও ছোটো ছেলে এরকম পট করে হাতের বাড়ি মেরেছে।
হ্যাঁ হুম
এবারে তো যথাক্রমে ওই নখের হালকা হালকা নখ আছে, সেই নখগুলোই যথাক্রমে এমন জোরে বাড়িটা লাগে আচমকাই।
হ্যাঁ। তা এবার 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 হ্যাঁ, এবার তো ও তো বোঝে না, এবার আমি নিয়েছি, তা ও মানে ও এবার ও লেগেছে তো, মানে আমাদের কি হয় কিছু হলেই লাগে, তো লেগে গেছে।
ও ছোটো তো বুঝতে পারিনি, বাবা তো খেলা ভেবেছে,
তা ও মানে ও কেঁদে ফেলেছে, ও মানে কেঁদে ফেলেছে, মানে খুব কষ্ট হচ্ছে। এবার আমরা বুঝতে পারছি না, হতেই পারে, আমার সেদিন সকালবেলা এরকম হয়েছে, তো অসুবিধা হয়নি। তা এবার ও সত্যি খুব মানে ও তারপর ও খাচ্ছিল না, তারপর জল দিয়েছে, তারপর ড্রপ দিয়েছে, কিছুতেই কমেনি। তো যাই হোক, তো আমি তো খাইয়ে দিলাম একটুখানি, রুটি তিনটে রুটি দিলাম, তিনটে রুটি খেলো না, দুটো করে দিলাম, তো খেলো। আমি মানে খাইয়ে দিলাম। তা মা বললো তুমি যাও খাইয়ে দাও, তো খাইয়ে দিলাম। তো হচ্ছে ও তো সারা রাত ও ছটফট ছটফট করেছে। এবার আমার খুব টায়ার্ড ছিলাম, কারণ সারাদিন জার্নি করে এসেছি, মা বাড়িতে মায়ের কাছে গেছিলাম, তো আসলাম। তো আর আগের দিনও ঘুম হয়নি, আগের দিন ওই বাড়িতে গিয়ে, তাই আমিও ঘুমিয়ে পড়ছিলাম। আর ও সারা রাত ছটফট ছটফট করেছে। দিয়ে
এক ফোঁটাও ঘুমায়নি,
দিয়ে ছটার সময় আমাকে ডাকছে তখন।
এত যন্ত্রণা।
বললাম কী হয়েছে? তো বলছে সত্যি ও তো কাঁদছে, বলছে আমার খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে চোখে। তো কী করবে তাহলে যাও, তাহলে এবার নিচে গিয়ে মা বাবাকে ডেকেছে। তো মা তখন দেখেছে চোখটা পুরো চোখটা পুরো ফুলে গেছে চোখটা, তো মানে বিভৎস লাগছে। মা বলছে তো কি হয়েছে তোর, তুই তাড়াতাড়ি। এবার ও সঙ্গে সঙ্গে বলছে ঠিক আছে আমি দেখছি। দিয়ে নেত্রজ্যোতি রানাঘাটে, তো ওখানে ফোন করলো।
হ্যাঁ,
তো হ্যাঁ হ্যাঁ
ওখানে সব থেকে বড় ডাক্তার হচ্ছে প্রদীপ মহন্তি, উনি হচ্ছে সব থেকে খুব বড় ডাক্তার। আর ঠাকুর আশীর্বাদে সেদিনই উনি মানে গত মানে মঙ্গলবার মানে গতকালকে উনি ছিলেন, কপাল দিল ঠাকুরের, সবই ঠাকুরের আশীর্বাদ।
আমার সেদিন হ্যাঁ
হ্যাঁ, তা যাই হোক সঙ্গে সঙ্গে ফোন করে বলছে প্রদীপ মহন্তি স্যার আছে।
এবার
হ্যাঁ, সঙ্গে সঙ্গে দেরি না করে সবাই ও বললো শিগগিরই বাবা মা তাড়াতাড়ি করে আমাকে বাবা
হ্যাঁ তারপর ও তারপর যাই হোক, তো তারপর মা বললো তারপর মা তা বললো তুমি তুই চান টান করে নে, কারণ এসে তুই চান করতে পারবি না তাহলে। তো চানটা করে নিয়েছিল ভাগ্যিস। তারপর বাবা চান টান করে ওকে নিয়ে গেল। তো ওখানে গিয়ে তো ডাক্তার বললো যে চোখে কি কি হয়েছে,
চোখে রেটিনার ওপর হালকা ছেলের নখে ঘষা খেয়েছে লম্বা করে। হ্যাঁ, ডাক্তার যখন যেই দেখলো টেস্ট করে এরকম করে মানে যেই ইয়েতে লেন্সে ইয়ে দিয়ে দেখলো মেশিন দিয়ে, তখনই ধরা পড়লো যে রেটিনাতে ঘষা খেয়েছে, এই জন্য চোখ ফুলে গেছে, চোখে ব্যথা করছে। হ্যাঁ, এবং চোখে আমি মানে আজকেই জাস্ট মানে তোমাদের সঙ্গে কালকেই হচ্ছে আমার হয়েছে, আমি মানে শুধু তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে জাস্ট আমি।
লেন্স লাগিয়ে দিয়েছে। হ্যাঁ কালকে ইচ্ছে করে কালকে করতাম, কিন্তু সত্যি ওর মনটা খুব খারাপ বলে আমি আর থাক তাহলে।
হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ এবার হুম
আমি সব অস্পষ্ট দেখছি, মানে লেন্সটা লাগানোর জন্য আমি সব আবজা আবজা দেখছি, আবজা আবজা।
হুম আর অনেক ড্রপ দিয়েছে, 3টে ড্রপ দিয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো আমার ডান চোখটা বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই দেখো তোমরা দেখাচ্ছি, এই দেখো 3টে ড্রপ দিয়েছে, এই যে 3টে ড্রপ,
আর পাঁচ
5 রকম ওষুধ দিয়েছে,
রকম খাওয়ার ওষুধ ঠিক করে লাগাতে হবে সব কিছু।
খাবার ওষুধ।
আর এই যে ডান চোখে লেন্স বসানো, এই যে বন্ধুরা,
আর চোখটাও ফুলেছিল।
এখন তো অনেকটা ফোলা কমেছে, তাও ফোলা আছে।
হ্যাঁ আমার হ্যাঁ আমার
দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাবে বাঁ চোখ। যদি আমার আগের দৃশ্য দেখতে পেলে ও তো কেঁদে ফেলছিল, মানে সবাই মা বাবা অবাক হয়ে গেছে,
হ্যাঁ আমার মা ফোন করেছিল, মা বলছিল ভিডিও কল, আমি প্রতিদিন ভিডিও কল করি। তো মা যখন দেখেছে ওর এটা, মা তো কেঁদে ফেলেছে, কী অবস্থা, মানে কালকে যা ছিল, মানে কালকে যা মানে কি বলবো। তো মা তো কেঁদে ফেলেছে, বলছে কী হয়েছে ব্যাপারটা, মানে সত্যি। এবার মা এসেছিলো আজকে বিকালবেলা, তো মা চলে গেল একটু আগে। তো আর আজকে ওর জন্মদিন, আমার পুচকুর জন্মদিন আজকে।
মানে আমাদের ছেলের জন্মদিন।
হ্যাঁ 1 বছর পূর্ণ হলো।
ও বাড়ির মা দেখে গেল মানে আমাকে।
হ্যাঁ এবার আমাদের এবার এ বাড়িতে মানে 5 বছর 5 বছর মানে
আমাদের জন্মদিন হচ্ছে ছেলে 5 বছর না হলে সন্তানের জন্মদিন করতে নেই।
হ্যাঁ মানে আমাদের ওই বাড়িতেও আছে, মানে 5 বছর হলে হয় না,
আর আমাদের এ বাড়ির নিয়মও, আমাদের বাড়ির নিয়মও হচ্ছে, হ্যাঁ, তা 5 বছর না হলে, ও যাই হোক জন্মদিন এবছর করতে হয়তো পারতাম না, কারণ এত আগামীর মধ্যে হলে যদিও 5 বছর হতো করতেও পারতাম না।
মানে সেম সেমই হয়েছে ভাই। তো যাই হোক, তা মা মিষ্টি টিষ্টি হ্যাঁ হ্যাঁ মানে ওর কিছু না কিছু এরকম লেগেই যাচ্ছে।
হ্যাঁ, আমার তো চোখে নিয়ে ডাইনোসর ট্রিটমেন্ট চলছে, ওটা তো সময় সাপেক্ষ ব্যাপার, ওটা ট্রিটমেন্ট চলছিল, মানে ওটা ব্যারাকপুর দিশায় ট্রিটমেন্ট করছিলাম, তোমরা জানোই তো।
তা যেহেতু তার মাঝখানে ট্রিটমেন্টের মাঝখানে সেটা হয়ে গেল, সেটা আর্জেন্টলি এটা দেখো, এটা তো সবই বলতে হবে। ছোটো ছেলে, ও 11 মাস 12 মাস বয়স আমার ছেলে, ও কি বুদ্ধি আছে? কোনো কিছু নেই। সেটা আমার কপালের, আমাদের কপালের ফের বলো নাকি?
হুম।
তো যাই হোক, ভগবানের কাছে তোমরা সবাই প্রে করো আমার এইটা সেরে যাওয়ার পরে, এটা তাড়াতাড়ি সেরে যাক নাকি, সেরে যাওয়ার পরে তারপরে ভাবছি আমি ওই প্রদীপ মহন্ত স্যারের কাছে, কী বলো, সবাই বলছে, মানে মা বাবা সবাই বলছে, হ্যাঁ, এবং খুবই বড় ডাক্তার এবং
হুম। হ্যাঁ, মানে আমার যে, কারণ আমার মায়ের ছানি অপারেশন করেছে ডাক্তার খুবই ভালো।
খুবই ভালো ডাক্তার এবং খুবই ইয়ে, সবাই এবারই মা বাবা বলছে
আর আর হুম। আর আজকে অফিসে গেছিলাম তো ওর অফিসে, তো হচ্ছে সবাই সবাই বলছে যে হচ্ছে না এই স্যারটা সবাই বলছে স্যারটা খুব ভালো।
ভালো করে ট্রিটমেন্ট, খুবই ভালো।
হুম।
তা যখন সবাই বলছে ভালো, তাহলে আমার এই ট্রিটমেন্টটা, আমার এটা সুস্থ হয়ে যায়, মানে আমার যেটা লেগেছে এটা ইয়েটা সুস্থ হয়ে যায়।
হুম।
হওয়ার পরে দিশার তো সমস্ত রিপোর্ট টিপোর্ট আমার সব কিছুই আছে ড্রাইনেসের জন্য। তারপরে ভাবছি এই প্রদীপ মহন্ত স্যারকে দিয়ে আমার ওই ট্রিটমেন্টটা, সেকেন্ড ট্রিটমেন্টটা করাবো।
হুম।
ওই ট্রিটমেন্টটা করে ওটাকে পুরো কিওর করবো, কারণ ড্রাইনেস জিনিসটা খুব বাজে।
হুম। আমার হচ্ছে এটা আমার নিচে একটা দাদা আছে, দাদার দোকান আছে, দাদার বৌদি বৌদি বললো, ওর সঙ্গে দেখা হয়েছিল, বৌদি এরকম হয়েছিল চোখের এরকম ড্রাইনেস।
যাক, অনেকদিন সময় লেগে কিন্তু সে কিওর হয়ে গেছে, কিন্তু ট্রিটমেন্টের মধ্যে থাকতে হবে না ট্রিটমেন্ট।
হুম। হ্যাঁ। হুম। হুম।
আর চোখ জিনিসটা কি খুব সেন্সিটিভ জায়গা। আগে যখন ও আমাকে অফিসে, আমি তো যেতে পারছিলাম না, তোমাদের দিদিভাই মানে ও মানে আমার মিসেস, মানে টোটোতে রিজার্ভ করে, টোটো রিজার্ভ করে গেলাম।
হ্যাঁ, তাও আমরা টোটোতে গেলাম। হুম।
কারণ এই কারণেই যেতে হলো, আমি তো একটা সরকারি চাকরি করি, সব কিছু একটা ক্রাইটেরিয়ার মধ্যে থাকে।
হুম।
আমাকে গিয়ে অ্যাপ্লিকেশান দিয়ে সাহেবকে, বিডিও সাহেবকে বলে এক অ্যাপ্লিকেশান দিয়ে ক্রাইটেরিয়া দেখে বলো কেন এসছো তুমি, সাহেব বলছে যা বাড়ি গিয়ে রেস্ট করো, তোমার একটা সেন্সিটিভ, ভালো করে ট্রিটমেন্ট করে সুস্থ হও, তারপরে তুমি চাকরি করবে।
হুম। সবাই সবাই বলছে তো আগে আগে সুস্থ হও, সুস্থ হও তারপর। হ্যাঁ।
তুমি মানে সুস্থই না হতে পারলে জিনিসটা, হ্যাঁ।
আর আর চোখটাও মানে আরো ফুলেছিল।
আর আমার বিআই সাহেব বলছে, কি কি গোপাল এত একটা ভালো ছেলের সঙ্গে এরকম হয়ে যাচ্ছে।
এই ড্রপগুলো দিচ্ছি বলে তাও একটুখানি কমেছে।
যাক, ঠাকুর কাছে তাড়াতাড়ি প্রে করো। আর তোমাদের দিদিভাই আমাকে ড্রপ টপগুলো দিচ্ছে। আর আগের দিন বাবা নিয়ে গেছিলো আমাকে, ঠিক আছে, মাঝে তো তোমার দিদিভাই আবার শনিবারে যেতে হবে।
আবার শনিবার শনিবার যেতে হবে। শনিবার না রবিবার।
শনিবার দুদিন, মানে মানে যে কোনো একদিন বলেছে, নাই শনিবার নাই রবিবার।
হুম।
রবিবারে গেলে 10টার মধ্যে যেতে হবে, মানে মানে এখান থেকে বেরোতে হবে 8টার মধ্যে বাড়ি থেকে।
হুম।
আর শনিবারে গেলে মানে ওই 10টার মধ্যে ঢুকলেই হবে। হ্যাঁ, আর রবিবারে গেলে, রবিবারে কারণ ডাক্তার ওটি করে, অপারেশন করে, কারণ যে এখান থেকে বেরোতে হবে 8টার মধ্যে, ওখানে 9:30টার মধ্যে পৌঁছাতে হবে, 9টার মধ্যে পৌঁছাতে হবে।
হুম।
কারণ 10টার পরে স্যার আর সেদিনকে দেখবেই না। সেদিনকে আমার লেন্স খুলবে, মানে দেখবে চোখের কন্ডিশনটা দেখবে, দেখে যদি বোঝে সেদিনকে লেন্স খুলবে।
হুম।
লেন্স খুলে আমি তো এখন বলতে পারবো না, আমি তো ডাক্তার নই। পরবর্তী পদক্ষেপ কী আছে যা যা বুঝবে উনি করবে। করার পরে এটাতে আমি সুস্থ হয়ে যাই, সবার কাছে প্রে করো। আর তোমার সব থেকে বড় কথা, মানে একটার পর একটা তো, হ্যাঁ
হুম। আর কিছু একটা একটা প্রবলেম, চোখে কিছু হলে না আর আর এখান দিয়ে ব্যথা করছে।
আর চোখ মানে কি, চোখ মানে কি? আর আমার পুরো সারাদিন ধরে এখন এবং তোমাদের সঙ্গে কথা বলছি, আমি জাস্ট কথা বলছি মনের জোরে, কারণ তোমাদের সঙ্গে আমরা শেয়ার করবো বলে যে আমাদের ইয়েটা, হ্যাঁ এইখান দিয়ে পুরো আমার শিরা দিয়ে চোখের সঙ্গে মাথার ব্রেনের এই সব শিরাগুলো সব তো কানেক্টেড, তা পুরোটার ব্যথা করছে। দেখতে পাচ্ছ আমার গালটা এখনো খোলা আছে, দেখো দেখতে পাচ্ছ? তা যাই হোক, মানে ভগবানের কাছে প্রে করো তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ভালো ডক্টরের কাছে পড়েছি এটাই যা। আর দ্বিতীয়ত সবই তোমাদের ভালোবাসা।
তো কালকে দেখি নতুন বাড়িতে গিয়ে তো করলাম, কথা বলছিলাম, কথা বলতে ওর পটি পেয়ে গেছে পুচকুর। তো মা এসে ডাকলো, তা ও আমি পরিষ্কার করলাম। তো এই ঘরে এসে ভিডিওটা এন্ড করছি। তো এটা মায়ের ঘর, এটা আর ওটা ভাইয়ের ঘর ছিল, এটা মায়ের ঘর।
মায়ের ঘরে এটা, আর আমাদের ঘর উপরে দোতলায়।
হ্যাঁ, ঘর তো ওপরে। তো ওর শরীরটা ভালো না বলে মানে ওকে বেড রেস্ট করতে বলেছে ডাক্তার, তো ওর জন্যই। তো আর ছেলে খুব দুষ্টুমি করছে। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা প্লিজ ঠাকুরকে প্রে করো ও যেন সুস্থ হয়ে যায়। চোখটা সত্যি খুব ভোগাচ্ছে চোখটা নিয়ে, তো এটাই। তো আমিও সবাই প্রে করছে। তো তো যাই হোক, তো কালকে আবার যাবো। আজকে রং মিস্ত্রি এসেছিলো, আর পুট্টি সব কমপ্লিট হয়ে গেছে, কালকে রং ধরবে কালকে। তো কালকে ওখানে গিয়েও আমি একটু ভিডিও করতে পারি, দেখাতে পারি, হয়তো দেখাতে পারি, দেখতে হবে। হ্যাঁ, যাই হোক, তোমরা সবাই প্লিজ পাশে থাকো, সাপোর্ট করো, আর বেশি বেশি সাবস্ক্রাইব করো, আর ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, ঠিক আছে? তো এটাই আমরা চাই, তো এটাই। তো আজকে অবধি টাটা। কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
টাটা।